গরিবের আবার কিয়ের ভালোবাসা? আঙ্গনাগাল গরিবের কোনো ভালোবাসা আছে নাকি?
তাহলে ভাই ভালোবাসা কাগজ জন্যে?
ভালোবাসা হইলো ধনী মানুষ আর ছাপরি গলিকে। এখন কথা যেইটা, তুমি যদি ভালোবাসবার চাও তাইলে নয় তোমার ধনী অন লাগবো, নইলে ছাপরি অন লাগবো। এখন তুমি কও, তাইলে কি তুমি ভালোবাসা করবার চাও?
হ ভাই, আমি ভালোবাসা করবার চাই।
তাইলে তুমি কও, ধনী মানুষ না ছাপরি হবার চাও?
ভাই ধনী মানুষ তো এ হমো না, সাপরি কেমনে করে মো সেটা কইয়া দাও।
ছাপরি হবার চাও?
হ ভাই, সাপরি হবার চাই।
কি ছাপরি হবার চাও? নর্মাল ছাপরি হবার চাও, ছাপরি প্লাস হবার চাও, নাকি ছাপরি প্রো ম্যাক্স হবার চাও? কোনটা হবার চাও তুমি?
নর্মাল সাপরি হওয়া যাবো না তো ভাই, সাপরি প্লাসটা করে দাও।
তাইলে তোমার কিছু জিনিস লাগবো।
কি জিনিস ভাই?
প্রথমত সেরা ফারা কাপড় লাগবো, দ্বিতীয়ত স্টিং খান লাগবো, তৃতীয়ত চুল স্ট্রেট করে খাড়া খাড়া করে নেবো, চতুর্থত ভাঙ্গা চুরা একটা বাইক মডিফাই করে সাথে হেডফোন লাগবো।
হ ভাই, আঙ্গ বাইতে ভাঙ্গাচুর একটা বাইক আছে, তুমি থাকো তাহলে আমি ওটা মডিফাই করবার দিকে।
র ভাই, যদি সাপরি প্লাসে কাম না হয় তাহলে সাপরি প্রো ম্যাক্স অন লাগবো।
ওকে ভাই।